আর সজনে ভাপা করব, সামান্য একটু আলুও দেব। আর এই যে সজনাটা নিয়ে নিলাম, এখানে তিনটে আলু নিলাম, পরে আর তিনটে আলু দিলাম না, যেহেতু সজনাটা পরিমাণে কম। যে চাকু দিয়ে কাটা শুরু করলাম, কিন্তু দেখলাম যে না, চাকু দিয়ে কাটা যাচ্ছে না, তাহলে ভিতরের যেটা ওটা খুলে আসে, তাই বটির সাহায্য নিয়েই কেটে নিলাম। প্রথম সজনাটা কেটে একটু জল দিয়ে ভিজিয়ে রাখলাম, যেহেতু শুকিয়ে গেছে। আর এখন আলুটা কেটে নেব। আলুটা ওরকম লম্বা লম্বা করে নেব, সজনে যেভাবে কেটেছি সেভাবে। তবে আলু আর পরে দুটোই নিলাম, তিনটা নিলাম না। দেখলাম যে তিনটা নিলে একটু বেশি হয়ে যাবে, যেহেতু সজনার পরিমাণটা কম। এই যে এভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। তবে আজকে রান্নাটা খুবই টেস্ট হয়েছে, আমার ছেলেও খেয়েছে। তা হয়ে গেল আলু কাটা। এখন সরিষাটা বেটে নেব শিলনোড়ায়। এখানে সরিষা নিলাম, একটু লবণ, একটু জিরে আর কাঁচামরিচ, কারণ লবণটা দিলে একটু ধার ধার হয়, তাড়াতাড়ি বাটা যায়। আর এই সরিষাটা শিলনোড়া ছাড়া সুন্দর হয়ও না, মিক্সিতে অত সুন্দর মিশ হয় না। তাই চিন্তা করলাম যেহেতু একদিন রান্না করব, এখন ছুটির দিন, সে খুবই পছন্দ করে, একটু মজা করেই বানিয়ে নেই। সে আজকে এটা দিয়েই ভাত খেলো, আর কিছু খেলোই না, মানে এত তার কাছে টেস্ট হয়েছে। তোমরাও ট্রাই করতে পারো। তবে বাটাবাটিটা একটু খুবই কষ্টের কাজ, কষ্ট না করলে কিন্তু কিছুই হয় না। এই যে হয়ে গেল আমার বাটা, এখন তুলে নিচ্ছি। আর যা যা দেবো, এই যে সজনা তো আছে, সাথে আলু আর কয়েকটা চিংড়ি মাছ নিলাম, আর এই যে সরিষা বাটা। এখন চলে আসলাম রান্নাঘরে, চুলাটা জ্বালিয়ে নিলাম, কড়াইটাও দিয়ে দিলাম। যেহেতু ভাপা করব তাই আজকে সরিষার তেল দিয়েই তৈরি করব। এই যে সরিষার তেলটা দিয়ে দিলাম। এখন চিংড়ি মাছটা একটু হালকা করে ভেজে নেব, কারণ চিংড়ি মাছ আবার বেশি ভাজি করলে ভাল লাগে না। আর আমি সবসময় একটু লবণ দিয়ে থাকি, তাহলে তেলটা চারদিকে ছেটে না এবং ভালো মানে মাছটাও গায়ে ফোটে না। এটা আমার একটা টিপস, তোমরাও ট্রাই করতে পারো। যে চিংড়ি মাছগুলো এখন একটু ভেজে নেব। সব চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এখন একটু হালকা করে ভেজে নেব ওপাশটাও।
এই যে এখন উল্টিয়ে দিচ্ছি একটু চিংড়ি মাছগুলো। আর সজনা নাকি আমাদের শরীরের জন্য খুবই উপকার করে। সজনে পাতা এত শুনি সবার কাছে, ডায়াবেটিস কমায়, তারপরে অ্যালার্জির জন্য নাকি ভালো, শ্বাসকষ্টের জন্য নাকি ভালো, অনেক কি আমাদের উপকার করে, উপকার হয়। কিন্তু এখন সজনের সময় এটা সবাই খেতে পারো, কিন্তু আমি ততটা পছন্দ করি না, তবে আজকে ভালো লেগেছে। এখন চিংড়ি মাছগুলো তুলে নিচ্ছি, মানে হালকা করে ভেজে নিলাম, ওই তেলেই সজনেটা দিয়ে দেব, তাহলে চিংড়ি মাছের ফ্লেভারটা থাকবে। এই যে ভাজা হয়ে গেল। এখন একটু কালিজিরা ফোড়ন দিলাম। এই যে এখন সজনেটা দিয়ে দিলাম। সজনেটা একটু ভেজে নেব, মানে একটু সিদ্ধ করে নেব ঢেকে। তবে আমি ওই যে জল দিয়ে কখনো কোনো সবজি সিদ্ধ করি না, তাহলে আমার তো মনে হয় ভিটামিনটা চলেই যায়। একটু চুলায় একটু ঢাকা দিয়ে আস্তে আস্তে সিদ্ধ করে নিই। এখন একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ লবণ দিয়ে একটু ভালো করে সিদ্ধ করে নেব, মানে একটু ভেজেও নেব, তাহলে যে সজনার যে একটা ঘ্রাণ আসে একটু কেমন জানি, সেটা আর থাকে না তেলের উপরে। এই যে এখন একটু ঢেকে দিলাম, যে একটু সামান্য সিদ্ধও হবে, প্লাস মানে ভাজা ভাজাও হয়ে যাবে। ঢাকনাটা খুলে দেখলাম অনেকটাই জল বেরিয়েছে, আলুটাও মোটামুটি সিদ্ধ হয়ে আসছে। দেখলাম আরেকটু মানে আলুটা একটু সেদ্ধ হয়নি, তাই আরেকটু ঢেকে দিলাম। আবার ঢাকনাটা খুলে ফেললাম। এখন একটু দেখি সেদ্ধ হলো কিনা, কারণ এটা সিদ্ধ হতে যতটা সময় লাগবে, তারপর সরিষাটা দিয়ে তার বেশি সময় তো মানে রাখতে হবে না। আর সরিষা দিয়ে বেশি জাল দিলে সরিষা ভাপা যেগুলো দিয়েই করা হয় সরিষার, সেটা ভালো লাগে না। আর এই যে দেখলাম সিদ্ধ হয়ে গেছে, এখন সরিষাটা দিয়ে দিলাম, সাথে একটু জল মিলিয়ে এখন একটু নাড়াচাড়া করে জল দিয়ে দেবো, আর চিংড়ি মাছগুলোও দিয়ে দেবো। এই যে এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম।
সামান্য একটু জল দিলাম, আর একটু দরকার হবে, কারণ না তা না হলে সিদ্ধ হবে না, আবার একটু মাখা মাখা না হলে ভাত খেতে সমস্যা হয়ে যাবে, কারণ সরিষাটার ওই গ্রেভিটাই তো খুব ভালো লাগবে। আর চিংড়ি মাছের যে একটা সুন্দর ঘ্রাণ আসতেছে রান্নাটা যখন করতেছি, মনে হয় চারিদিকে একেবারে ঘ্রাণে ভরে গেছে, সেটা তো আর তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। এই যে একটু ফুটে উঠছে, এখন একটু ঢেকে দেব। আর একটু এখন চিনি দিয়ে দিলাম সামান্য, কারণ যেহেতু সজনে তো এটা একটু ই টাইপের সবজি, এটা একটু চিংড়ি মানে সরি একটু চিনি দিলে ভালো হয়। এখন একটু সামান্য ঢেকে রাখবো। ঢাকনাটা খুলে দেখলাম যে ম্যাক্সিমামই হয়ে গেছে, ঝোলটা আর একটু টানাবো, একটু মাখা মাখা করব। আলুটাও সেদ্ধ হয়ে গেছে। নামানোর আগে আবার একটু কাঁচা সরিষার তেল দিয়ে দিলাম, যেহেতু ভাপা ভাপা জিনিসে একটু সরিষার তেল নামানোর আগে দিয়ে দিলে ভালো হয়। আবার একটু ঢেকে রাখবো, হয়ে গেল। এখন ঢেলে নেব। হয়ে গেল, দেখে তো মনে হচ্ছে মনে হয় টেস্টি হয়েছে। এখন দীপের বাবাই আগে খাবে গরম গরম ভাত। খাচ্ছে সে, এখন রিভিউটা দিবে কেমন হলো। টেস্ট হয়েছে।
অনেক ফাটাফাটি, অনেক মজার।